হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদেরকে বাইপাস স্টেশনের ভিউ দেখাচ্ছি। আমি এখন বাইপাস স্টেশনের দিকে যাচ্ছি। এটা Ishwardi bypass station. Ishwardi bypass station এখন মেরামত করছে, ছাউনি দিচ্ছে, দেখার মতন হবে এবারকার। বৃষ্টির ভিতরে কেউ ভিজবে না। এটা বাইপাসের স্টেশন, এটা ছাউনি হবে। এখান থেকে শুরু করবে, এটা হলো এই মাথার থেকে শুরু করবে, যাবে হলো একবারে ওই মাথা পর্যন্ত, অনেক দূর পর্যন্ত হচ্ছে, যা যাত্রী সাধারণ জনগণের সুবিধা হবে। ঈশ্বরদী বাইপাস এলাকাটা অনেক পুরাতন হয়ে গেছে। আজকের আবহাওয়াটা আসলে অনেক মনোরম পরিবেশ, যা বলার মতন না, হেবি সুন্দর, মানে এক কথা অসাধারণ। এই গরমের পরে যে এত শান্তি প্রশান্তির যে একটা বাতাস হচ্ছে, যে আপনারা আসলে বুঝতে পারছেন কি না, বোঝাতে পারছি না, ঠিক আছে। এই দেখেন গাছপালা লড়ছে, এই দেখেন, মানে এখানে যে আসছি এখান থেকে যেতে ইচ্ছা করছে না এক কথায়। সবাই অনেকে আশেপাশে বসে আছে, রেল লাইনের ধারে বসে আছে, সময় কাটাচ্ছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা ঈশ্বরদী বাইপাসে আসবেন, বিশেষ করে বিকেলের টাইমটায় আসবেন, ঘোরার জন্য হলেও এসে দেখে যেতে পারবেন। মনটা ভালো থাকবে এক কথায়। আর মন ভালো থাকলে আপনার সব কিছু ভালো লাগবে, দেহ শরীর সব কিছু ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন বাইপাসে আসি আছি। দেখেন আসলে বাইপাসের বাতাসটা খুব সুন্দর লাগছে, মেঘলা আকাশ, বাইপাসের দৃশ্যটাও সুন্দর লাগছে। আর সবচেয়ে ভালো কথা, আমাদের বাইপাসটা এখন, যদি বাইপাসটা এখন উন্নত হচ্ছে, একটু দেখাও। এই যে এখান থেকে শুরু হবে ছাউনি, এই মাথার থেকে শুরু হবে, এই যে দেখাও, এই মাথা থেকে শুরু হবে হয়ে ওই মাথা পর্যন্ত। যাক, বৃষ্টির দিনে আর যাত্রী সাধারণের সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।